নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। বাবা আপনাকে ত্যায্য করেছে, কোনো সম্পত্তি দেয়নি, কিন্তু জন্মসূত্রে আপনাকে অনেক কিছু দিয়েছে। এ আবার কেমন ধরনের কথা? চিকিৎসা শাস্ত্রে অতীব বাস্তব, শুনলে হয়তো আপনাদের হাসি পাবে, কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো কি দিয়ে পাঠিয়েছে বাবা আপনাদেরকে? যেমন বংশ পরম্পরায় কতকগুলো রোগ থাকে। নাম্বার ওয়ান, যদি আপনাদের বংশ পরম্পরায় কারোর বাবার বা ঠাকুরদার বা মায়ের গোষ্ঠীর কারোর যদি, মামার বাড়ির কারোর যদি সাইকো বা মানসিক ভারসাম্যহীন হয়ে থাকেন, আপনাদের পরবর্তী প্রজন্মে কারোর ক্ষেত্রে বা আপনাদের আপনার ক্ষেত্রে এই রোগ হবার প্রবণতাটা অনেক বেশি থাকে। নাম্বার টু, প্রেশার। যদি আপনার বাবার বা মায়ের প্রেশার যদি হাই থাকে, তাহলে আপনাদের ক্ষেত্রেও প্রেশার হাই হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। বা সুগার সেম, থাইরয়েডের ক্ষেত্রেও তাই, বাবা মা উভয়ের যদি থাইরয়েড থাকে, বংশ পরম্পরা হিসেবে আপনাদের মধ্যেও থাইরয়েড হওয়ার প্রবণতাটা বেশি থাকবে। তারপর আপনারা জেনে থাকবেন, অনেকের বংশ পরম্পরায় দেখবেন প্রত্যেকে কেউ চিকন রোগা হন, আবার কেউ প্রচুর মোটা হন বা স্থূল স্থূলকায় হন। তাহলে বংশ পরম্পরা হিসেবে আপনারা হচ্ছে এইরকমভাবে যদি আপনার বাবা বাবার ফ্যামিলি বা মায়ের ফ্যামিলি কেউ মোটা হওয়া বা মানে ওবেস হওয়ার টেন্ডেন্স থাকে, তাহলে আপনাদের মধ্যে সেই রোগটাও পেতে পারবেন বংশ পরম্পরা বা হেরিডিটি হিসেবে। আবার কোন কোন রোগ পেতে পারবেন? যদি আপনাদের বংশে বাবা মার মধ্যে কারোর ক্ষেত্রে যদি ওই হচ্ছে অল্প বয়সে দাঁত পড়ে যাওয়া বা চোখের দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়া বা কানে কম শোনা, এই রোগগুলোও বংশ পরম্পরা হিসেবে আপনি ভাগিদার হতে পারেন। আপনার মধ্যে আসার প্রবণতা অনেক বেশি থাকতে পারে। তাই যেটা সবচেয়ে বেশি সতর্কতা থাকবে, যদি কারোর বাবার কার্ডিয়াক অ্যাটাক হয়ে গেছে বা কারোর বাবা বা মায়ের মধ্যে স্ট্রোক হয়ে গেছে, তাহলে সেই সমস্ত সন্তানদের খুব সতর্ক থাকতে হবে। তাদের মধ্যে এই স্ট্রোক বা কার্ডিয়াক অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকবে।
আর যেটা আরেকটা যেটা, যেমন আপনি দেখতে পাচ্ছেন, আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন যে আমার দেখতে পাচ্ছেন যে মাথায় টাক পড়ে গেছে, এটা আমার বংশ পরম্পরায় প্রাপ্ত। আমার ঠাকুরদারও ছিল, বাবারও আছে কম বেশি, আমারও হয়েছে। তাই এটাও মানে বেরিয়ে যাওয়ার, আমি এই ফিজিওথেরাপি করছি, আমি তো অনেক এক্সারসাইজ জানি, মাথার চুলকে ঠিক রাখতে গেলে এক্সারসাইজ করলে না, বংশ পরম্পরা প্রাপ্ত কোনো রোগ আপনি চাইলেও প্রতিরোধ করতে পারবেন, কিন্তু পুরোপুরি প্রতিকার করতে পারবেন বা প্রতিরোধ করতে পারবেন, কিন্তু তাকে নির্মূল করে যে আপনার শরীর থেকে তাকে হটিয়ে দেবেন সেরকম ক্ষমতা আমাদের হাতে নেই। এটা বংশ পরম্পরায় প্রাপ্ত, তাই এটাকে আপনাদের মান্যতা দিতে হবে। তাই হ্যাঁ, এই এইটাকে আপনি কি করতে পারেন, যাতে বেশি ঝরে না যায়, তার বিকল্প হিসেবে কিছু প্রোটেকশান বা কিছু এক্সারসাইজ বা কিছু পদ্ধতি আপনারা মানতে পারেন। যেমন যাদের বাবা মার কার্ডিয়াক অ্যারেস্ট হওয়ার, তারা যদি আগে থেকে প্রিকশন নিয়ে নেন, বা প্রেশার, থাইরয়েড, সুগার আগে থেকে যদি নিয়ন্ত্রণ করেন, যে সমস্ত খাবার বা খেলে এগুলো হচ্ছে বেশি হয় সেগুলো করেন, তার থেকে কিছুটা প্রতিরোধ করতে পারেন। কিন্তু পুরোপুরি যে আপনি হবে না এইরকম নিশ্চয়তা দিতে পারেন না। তাই বংশ পরম্পরায় যে রোগগুলো যদি আপনার ফ্যামিলির কোনো জটিল রোগ থেকে থাকে, সেগুলো যদি আপনার বাবা মার মধ্যে থাকে, তাহলে আপনারা বা আপনার সন্তানদেরকে অনেক বেশি সতর্কতা নিয়ে আপনাদেরকে চলতে হবে। এই রকম যদি ভিডিও আপনারা আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে প্রচুরভাবে শেয়ার, কমেন্ট এবং লাইক করবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।